Cartoon T V Bangla.
জঙ্গলের পাশে একটি বাড়িতে বাস করত অসহায় দুটি ভাই, বড় ভাই রোহিত আর ছোট ভাই রোহন। তাদের বাবা মা ছিল না। তারা রোজ জঙ্গলে কাঠ কাটতে যেত। কাঠ কেটে সেগুলো নিয়ে তারা যেত বাজারে। লোকজন ছোট মানুষ পেয়ে তার ফায়দা নিতে ছাড়ত না, কাঠের ঠিকঠাক দাম দিত না। সামান্য দু চার টাকা নিয়ে প্রচুর দামাদামি করত। কিন্তু ওরা যে দোকান থেকে খাবার কিনত সেই দোকানদার মহিলা ছিলেন খুব ভালো। রোহিত আর রোহনের কাছে যতটা সম্ভব কম দামে খাবার দিতেন। আবার যখন ওদের কাছে টাকা থাকতো না তখন বাকিতে খাবার দিতেন। একদিন সকালে, ভাই উঠে পড়, অনেক বেলা হলো, জঙ্গলে যেতে হবে তো কাঠ কাটতে। দুটো বিস্কুট মুখে দিয়ে চল রওনা দেই। এত সকাল সকাল বিছানা ছেড়ে উঠতে আমার ভালো লাগে না দাদা। তাই বললে কি চলে? তাড়াতাড়ি জঙ্গলে না গেলে কাঠ কেটে বিক্রি করে দুপুরে ভাত কেমন করে খাবি রে ভাই? উঠে পড় তো তাড়াতাড়ি। এই দাদা, আমার না রোজ রোজ ডাল সবজি খেতে আর ভালো লাগে না রে। একটু মাছ মাংস খেতে ইচ্ছা হয়। গত বছর বিয়ে বাড়িতে খেয়েছিলাম না, কি স্বাদ ছিল না রে দাদা। হ্যাঁ, তবে এগুলো খাবারের তো অনেক দাম। যদি বড় দেখে একটা গাছ কাটতে পারতাম কিছু টাকা বেশি পাওয়া যেত। কিন্তু বড় গাছ কাটার তো অনেক ঝক্কি। আমরা দুজন মিলে কি পারবো? পারবো, আমরা দুজন মিলে চেষ্টা করলে নিশ্চয়ই পারবো। চল না দাদা, আমরা চেষ্টা করে দেখি। আচ্ছা ভাই, আমরা জল খাবার খেয়ে তাড়াতাড়ি রওনা দেব। এইদিকে অনেক বেলা হয়ে এসেছে যে। বনদেবীর আশীর্বাদ থাকলে দু ভাই মিলে আমরা আজ নিশ্চয়ই বড় গাছ কাটব। জঙ্গলের গভীরে গেলে অনেক বড় বড় গাছ আছে। কোন গাছটা কাটবি রে দাদা? এই গাছটা দেখ, এই জায়গার মধ্যে সব থেকে বড় গাছ। এই গাছ কাটতে পারলে তোর মাছ মাংস সব হবে। আমরা দু ভাই মিলে আজ এই গাছটাই কাটব। তুই ঠিক বলেছিস রে দাদা, আমরা আজ এই গাছটাই কাটব। চল কাটতে শুরু করে দেই। এই ছেলেরা, আমাকে তোমরা কেটো না, কেটো না আমায়।
এই দাদা, আমিও যা শুনছি তুইও তা শুনছিস নাকি রে? গাছ আবার কখনো কথা বলে নাকি? ভূত প্রেত নয় তো আবার? ভয় পেও না আমায়, আমি একটা জাদু গাছ। তোমরা ছেলেরা পড়াশোনা করবে, খেলাধুলা করবে, তোমরা গাছ কাটতে এসেছো কেন? বাবা মা নেই আমাদের, কাঠ কেটে বাজারে বিক্রি করে যে টাকা পাই তা দিয়ে আমরা দু ভাই খাবার কিনে খাই। আহারে, তাহলে তো তোমাদের অনেক কষ্ট। এই নাও জাদু চাবি। এই চাবি হাতে ধরে তোমরা যে যে খাবার চাইবে সেই খাবার তোমাদের সামনে হাজির হয়ে যাবে। জাদু গাছ, তুমি আমাদের অনেক বড় উপকার করলে। আমরা সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। তুমি আজ আমাদের দু ভাইয়ের জীবন বদলে দিলে। আমরা আর কখনো গাছ কাটবো না। আমাদের কুড়াল দুটো তোমার কাছেই রেখে দাও জাদু গাছ। আচ্ছা, তোমাদের কুঠার দুটো আমার কাছে রাখছি। তোমাদের আর গাছ কাটার প্রয়োজন হবে না। ভালো থেকো তোমরা, আর মানুষের উপকার করো। তুমিও খুব ভালো থেকো জাদু গাছ। আমরা তবে এখন আসি। ভালো থেকো বাছারা, আর মানুষের উপকার করো। জাদুর চাবি, জাদুর চাবি, আমার প্রাণে যাও। Chicken biryani, mutton biryani, mutton কষা, মাছের ঝোল, ডাল, সন্দেশ, লাড্ডু, মিষ্টি, অনেক খাবার এনে দাও। কত খাবার বল দাদা, আমরা দুজন মিলে তো এত খাবার খেতেই পারবো না। বাকি খাবারগুলো গ্রামের অসহায় মানুষের মধ্যে দিয়ে দেব, ওদের খুব উপকার হবে। রোহিত আর রোহন দুই ভাই পেট ভরে তৃপ্তি করে খাবার খেলো, আর বাদবাকি খাবারগুলো গ্রামের অসহায় দরিদ্র মানুষের বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসলো। জাদুর চাবি, জাদুর চাবি, আমার প্রাণে যাও, দয়া করে আমাদেরকে অনেক খাবার এনে দাও।
জাদু গাছের জাদু চাবির কৃপায় দুই ভাইয়ের আর কোনো দুঃখ কষ্ট থাকলো না। তারা রোজ জাদু চাবির সাহায্যে খাবার আনতো, নিজেরা পেট ভরে খেত আর অসহায় দরিদ্র গ্রামবাসীর মাঝে বিলিয়ে দিত।